আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আপনার খুবই গরম, তো এখন হচ্ছে আপনার বিকালবেলা, এখন ঠান্ডা পড়ছে। আমি বাজার করে নিয়ে এলাম। তো কি বাজার করে নিয়েছি আপনাকে দেখাই। টাহি মাছ আনছি, টাকি। আবেদা আবেদা পাইলে নি হো, এই যে অল্প কটা এ মরে যাও লগা তাতে নি হো। টাহি মাছ পাইলে পাইলে আমাদের দিয়েছ না,
কি নিয়ে হবো? এক পাইলে তুমি না যে সাসপেন্স
সসপেনে থাও। এই যে দেখেন টাকি মাছ নিয়ে এসেছি, কিছু আজকে রান্না হবে আর কিছু থাকবো। তো আপনার টাকি মাছ আনতে কিন্তু বড় নাই, আপনার ছোট ছোট সাইজের, তো মেলাটি কিনে আনছি। আর ওই যে ময়না দেখি খেলাও সে ময়না, খেলা না, খোল খেলাও খোল খেলাও।
মনে দে মনে দে পানি নিয়ে আসিস।
ও হবো পানি দাও একটু কাটার মধ্যে, যাও তাড়াতাড়ি যাও। তো টাকি মাছের ভর্তা হবে আজকে, ভর্তা, টাকি মাছের ভর্তা। আপনার রাগা মাছের ভর্তা কিন্তু স্বাদ নাকি। তো টাকি মাছের আজকে ভর্তা হবে। তো আবেদা ওই যে সসপ্যান নিয়ে গেল, কটা দিয়ে থামু। আর একটা কথা আপনাকে বলি, এই যে দেখেন গইজালো গাছ, এই যে দেখেন আমার সুপারি গাছে চইরা ই হয়েছে। তো ভাবতেছি কাটে দেবো, নাহলে আপনার এই যে সুপারি গাছের জন্য এই যে বাদ দিয়েছে, বাদি গুলো নষ্ট করবো আপনার, নাহলে ইন্দুরে কাটবো। তো আপনারা বলবেন তো এটা কাটুম না নাই, মানে গাছ দেখে আমার মহব্বত নাকি, মানে গাছের প্রতি আমার অন্য ধরনের একটা আন্তরিকতা আছে, গাছ আমি কাটবার চাই না। দেখেন কি সুন্দর আপনার এই যে আলু গাছের দেখেন চেহারা কেমন, দেখছেন কি? এই যে দেখেন আলু ধরতেছে, এই যে ছোট্ট ছোট্ট, দেখছেন? এনে কি করো, খোল খেলাই দিছাও? আই রে খোল খেলাই দিছে, খেলাও, ডালো, হুম ডালো। দেখি কুতুরি তাজা আছে, কুতুরি মরছে, বড় বড় সাইজ দিয়ে করা রেখে দাও। এ এ গুরকা গেল, কুরকা নিল, কুরকা নিল।
ইয়ে
এই যে একটা ব্যাগটি তাজা আছে, দেখেন কি সুন্দর দেখেন।
ব্যক্তি তাজা
ডাহো ডাহো ডাকনি কন চাও, এই যে একটা ধরো, ওই যে মরছে, এই যে একটা, ওই যে মরছে দেখছো, ডাকনি না হও।
আমি নিয়ে আসি।
দেখেন টাকি মাছের আপনার কি সুন্দর দেখা যায়, দেখছেন? এটা কিন্তু আপনার এই বছর কি আর পোনা হেনা বড় হয়েছে, যে মানুষের মাইরে আপনার বেচা নিয়েছি, তো কিনে আনলাম। বড় বড় হইলে আপনার দাম মেলা, যে না আপনার একশো গ্রাম দেড়শো গ্রাম করে অন্য টাহি মাছ ভালো নাকি। দেখে থাও থাকি। ভাত খাইছাও কি দিয়া?
ভাত খাইলেন? বাগুন আলু
ভালো হয়েছে, তো খেয়ে দাও যাও। গরু গরু নিয়ে যাবো, গরু নিয়ে গরুর চারিদিকে ঘাস দিয়ে নাকি।
করুম না।
ঘাস গোনা ভালো দেখেন, চকচক একবারে। আগে ঘাস দিয়ে থিয়া পরে গরু নিয়ে গেলাম, নইলে আপনার আয় হেরে মানে উৎপাত করে। দিলাম আদাড়ি, এডি থাকেনি। দেখো কুরকায় আবার জানি মাছ নিয়ে যায় না।
নিয়ে যাবো না, ওই যে ভাড়া দিচ্ছি
আবেদার কুরকা গোনা সেরকম ফাতরা হয়েছে, সারা দিন ঘরে থাকে। কয়টা জানি আসাল?
দশটা।
দশটা, এক কেজি করে বেচুন, দশটা দশ কেজি যাবো, সাড়ে তিনশো করে চারশো করে কেজি হইলে চার হাজার টাকা। বাবা মেলাটা দিয়ে পাইবে এবার।
আল্লাহর নাম নাও।
এক কেজি করে যদি হয় বেচা, আরো সাড়ে তিনশো করে যদি বেচো এক কেজি করে একটা হইলে তাহলে তো তোমার ইয়ে হবো।
হ্যাঁ, এনে সাপ আছে দশটা, আর অন্য আছে দুইটা।
ও তো এই দশটা যদি বাঁচিয়ে রাখে এক কেজি করে হলে দশ কেজি, মানে তিন পয়সা এটা এক কেজি নয় তা তিন পয়সা, প্রায় এক কেজি হয়েছে, আটশো গ্রাম হয়েছে,
এটা কি এক কেজি হয়েছে? ওতে বেশি মনে
বেশি নেই। এখন কয়টা আছে না পয়সা?
এনে নয়টা, আর একটা তো দেখি না গুদুরা।
মোরগ কয়টা আছে? মোরগ
মুরগ তিন দে, চার দে,
মোরগ গোনা ফট করে বড়বো। মুরগি কয়টা?
মুরগি ছয়টা।
মুরগি গোনা পয়সা রাখলে তো এক খাবারে ছয়টা আন্ডা দিলে তো খাই হারাবো না।
আর এক বোতল দিচ্ছেন।
হুম আবেদার মুরগি এটার মা আন্ডা পারেন না আবেদা এখন,
এটা মায় আন্ডা পারতেছে, আজকে নিয়ে পাঁচটা পারছে।
তাহলে তো ডিম দাও না, খিলাম না
বহাই দিম না, এডি বেচুম দে, কুরকা থাকবো না তো।
কে?
বেচলে কুরকা আছে,
ও তো ওই তোমার দুই তিনটা রাখি আর দেবে শুনি
ব্যাগটি বেচছে একটা রাখুন
আবনি। তো প্রিয় দর্শক, আবেদার মুরগির যে ছাউগুনা দেখেন বড় বড় হয়ে গেছে গা, দশটা ছাউ হয়েছে ভালো সাইজের।
আর একটা খাইবেন।
ওই না আছে ওই যে ওই সাইজের আছে দুইটা, আর ডিম মরে গেছে গা। তো দেখাই দিলাম আজকে আপনাকে। আর আজকে আমাদের রান্না হবে টাকি মাছের ভর্তা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফিজ, thank you, আসসালামু আলাইকুম।
আব্বা।
হুম।